কি রে, তুই এইবারও আসতে পারবি না কালী পুজোতে? অনেক আশা করেছিলাম কমসে কম এইবারটা আমরা একসাথে বাজি পোড়াতে পারবো।
না রে, আমি অনেক চেষ্টা করেছি, এইবারেও আমার লিফটটা স্যাংশন হয়নি। কী করবো বল? কিন্তু শোন না, আমি তোকে কথা দিচ্ছি, এর পরের বার আমি আর তুই কিন্তু একসাথে কিন্তু প্রতিটা অকেশন সেলিব্রেট করবো। এবারটা একটু বোঝ।
আমি বুঝতে পেরেছি। না না, তুই মন দিয়ে কাজটা কর। সামান্য তো বাস বাজিই পোড়ানো, আমরা পরের বছর পুড়িয়ে নেবো, কোনো ব্যাপার না।
কিরে, বাজি পোড়াবি না?
কখন আসলি?
জাস্ট কিছুক্ষণ আগে আছে।
তুই বলিসনি কেন আমাকে? আমি কিন্তু খুব রেগে আছি।
দেখ, সবকিছু বললে তাহলে সারপ্রাইজটা পাবি কি করে বল?
তুই আমাদের বাজি এনেছিস?
হ্যাঁ, একসাথে পোড়াবো বাজি।
আমি খুব খুশি হয়েছি।
জীবন কারোর জন্য থেমে থাকে না ঠিকই, কিন্তু মনটা মাঝে মধ্যে থেমে যায় প্রিয় মানুষটার জন্য।